আসসালামু আলাইকুম। আজকে আমাদের গল্প পাঠে থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেলের তৃতীয় পর্ব।
গল্পটি পাঠ করছি আমি ফারজানা আহমেদ।
পরদিন হাজারি চূর্ণীর ঘাটে গিয়া অনেকক্ষণ বসিয়া রহিল। তাহার মন কাল হইতে ভালো নয়। পদ্মঝির নিকট ভালো ব্যবহার কখনো সে পায় নাই, পাইবার প্রত্যাশাও করে না। কিন্তু তবুও কাল সামান্য একটু রাধা মাংস পদ্মঝি যে কাণ্ড করিল, তাহাতে সে মনকষ্ট পাইয়াছে খুব বেশি। পরের চাকরি করিতে গেলে এমন হয়। কুসুমকে একটুখানি মাংস না দিতে পারিয়া তাহার কষ্ট হইয়াছে বেশি। অমন ভালো রান্না সে অনেক দিন করে নাই। অত আশার জিনিসটা কুসুমকে দিতে পারিলে তাহার মনটা খুশি হইত। ভালো কাজ করিলেও চাকরির উন্নতি তো দূরের কথা, ইহারা সুখ্যাতি পর্যন্ত করিতে জানে না, বরঞ্চ পদে পদে হেনস্থা করে। এক একবার ইচ্ছা হয় যদুবাবুর হোটেলে কাজ লইতে, কিন্তু সেখানেও যে এই রকম হইবে না তাহার প্রমাণ কিছুই নাই। সেখানেও পদ্মজি জুটিতে বিলম্ব হইবে না। কি করা যায়? বেলা পড়িয়া আসিতেছে, আর বেশিক্ষণ বসা যায় না। বহু পাপ না করিলে আর কেহ হোটেলের রাঁধুনিগিরি করিতে আসে না। এখনই গিয়া ডেকচি না চড়াইলে পদ্মঝি এক কুড়ি কথা শোনাইয়া দিবে। এতক্ষণ উনুনে আঁচ দেওয়া হইয়া গিয়াছে, কিন্তু ফিরিবার পথে সে কি মনে করিয়া কুসুমের বাড়ি গেল। কুসুম আসন পাতিয়া দিয়া বলিল, বাবা ঠাকুর আসুন, বড় সৌভাগ্য, অসময়ে আপনার পায়ের ধুলো পড়ল। হাজারি বলিল, দেখ কুসুম, তোর সঙ্গে একটা পরামর্শ করিতে এলাম। কুসুম সাগ্রহ দৃষ্টিতে মুখের দিকে চাহিয়া বলিল, কি বাবা ঠাকুর? আমার বয়স 46 হয়েছে বটে, কিন্তু আমার তত বয়স দেখায় না। কি বলিস কুসুম? আমার এখনও বেশ খাটবার ক্ষমতা আছে, তুই কি বলিস? হাজারির কথাবার্তার গতি কোন দিকে বুঝিতে না পারিয়া কুসুম কিছু বিস্ময় কিছু কৌতুকের স্বরে বলিল, তা বাবা ঠাকুর, তা তো বটেই, বয়স আপনার এমন আর কি। কেন বাবা ঠাকুর? কুসুমের মনে একটা কথা উকি মারিতে লাগিল, বাবা ঠাকুর আবার বিয়ে টিয়ে করবার কথা ভাবছেন নাকি? হাজারি বলিল, আমার বড় ইচ্ছে আছে কুসুম, একটা হোটেল করব নিজের নামে। পয়সা যদি হাতে কোনো দিন জমাতে পারি এ আমি নিশ্চয়ই করব, তুই জানিস। পরের ঝাঁটা খেয়ে কাজ করতে আর ইচ্ছে করে না। আমি আজ 10 বছর হোটেলে কাজ করছি, বাজার কি করে করতে হয় ভালো করে শিখে ফেলেছি। চক্কতি মশাইয়ের চেয়েও আমি ভালো বাজার করতে পারি।
মখমপুরের হাট থেকে ফি হাটরা যদি তরি তরকারি কিনে আনি, তবে রানাঘাটের বাজারের চেয়ে টাকায় 4 আনা 6 আনা সস্তা পড়ে। এ ধরো কম লাভ নয় একটা হোটেলের ব্যাপারে। বাজার করবার মধ্যেই হোটেলের কাজের অর্ধেক লাভ। আমার খুব মনে জোর আছে কুসুম, টাকা পয়সা যদি হাতে কখনো পড়ে তবে হোটেল যা চালাবো বাজারের সেরা হোটেল হবে, তুই দেখে নিস। কুসুম হাজারি ঠাকুরের এই দীর্ঘ বক্তৃতা অবাক হইয়া শুনিতেছিল। সে হাজারিকে বাবার মতো দেখে বলিয়াই মেয়ের মতো বাবার প্রতি সর্বপ্রকার কাল্পনিক গুণ ও জ্ঞানের আরোপ করিয়া আসিতেছে। হোটেলের ব্যাপারে সে বিশেষ কিছু বুঝুক বা না বুঝুক, বাবা ঠাকুর যে বুদ্ধিমান তাহা সে হাজারীর বক্তৃতা হইতেই ধারণা করিয়া লইল। কিছুক্ষণ পর কি ভাবিয়া সে বলিল, আমার একজোড়া রুড়ি ছিল, একগাছা বিক্রি করে দিয়েছি আমার ছোট ছেলের অসুখের সময় আর বছর। আরেক গাছা আছে, বিক্রি করলে 60-70 টাকা হবে। আপনি নেবেন বাবা ঠাকুর? ওই টাকা নিয়ে হোটেল খোলা হবে আপনার। হাজারি হাসিয়া বলিল, ধুর পাগলি, 60 টাকায় হোটেল হবে কি রে? কত টাকা হলে হয়? অন্তত 200 টাকার কম তো নয়, তাতেও হবে না। আচ্ছা, হিসেব করে দেখুন না বাবা ঠাকুর। হিসেব করে দেখব কি, হিসেব আমার মুখে মুখে। ধরো গিয়ে দুটো বড় ডেকচি, ছোট ডেকচি 3টে, থালা বাসন এক প্রস্থ, হাতা, খুন্তি, বেড়ি, চামচে, চায়ের বাসন, বাইরে গদির ঘরের একখানা তক্তপোষ, বিছানা, তাকিয়া, বাক্স, খেরো বাঁধানো খাতা দুখানা, বালতি, লণ্ঠন, চাকি, বেলুন, এইসব নানান নটখটি জিনিস কিনতেই তো 200 টাকার উপরে বেরিয়ে যাবে। 5 দিনের বাজার খরচ হাতে করে নিয়ে নামতে হবে। চাকর ঠাকুরের 2 মাসের মাইনে হাতে রেখে দিতে হয়। যদি প্রথম 2 মাস না হলো কিছু, চাকর ঠাকুরের মাইনে আসবে কোথা থেকে? সেসব যাকগে, তাছাড়া তোর টাকা নেবই বা কেন? কুসুম হৃদ্যস্বরে বলল, আমার থাকতো যদি তবে আপনি নিতেন না কেন? ব্রাহ্মণের সেবায় যদি লাগে ও টাকা, তবে ও টাকা ভাগ্যি বাবা ঠাকুর। সে ভাগ্যি থাকলে তো হবে। আমার অত টাকা যখন নেই তখন আর সে কথা বলছি কি করে বলুন? যা আছে ওতে যদি কখনো সখনো কোনো দরকার পড়ে আপনার মেয়েকে জানাবেন। হাজারি উঠিল, আর এখানে বসিয়া দেরি করিলে চলিবে না। বলিল, না রে কুসুম, এতে আর কি হবে, আমি যাই এখন। কুসুম বলিল, একটু কিছু মুখে না দিলে মেয়ের বাড়ি থেকে কি করে উঠবেন বাবা ঠাকুর? বসুন আর একটু, আমি আসছি।
কুসুম এত দ্রুত ঘর হইতে বের হইয়া গেল যে হাজারি ঠাকুর প্রতিবাদ করিবার অবসর পর্যন্ত পাইল না। একটু পর কুসুম ঘরের মধ্যে একখানা আসন আনিয়া পাতিল এবং মেঝের ওপর জলের হাত বুলাইয়া লইয়া আবার বাহিরে গেল। কিছুক্ষণ পরে এক বাটি দুধ ও একখানা রেকাবিতে পেঁপে কাটা, আমের টিকলি ও দুটি সন্দেশ আনিয়া আসনের সামনের মেঝের উপর রাখিয়া বলিল, একটু জল খান, বসুন এসে, আমি খাবার জল আনি। হাজারি আসনের উপর বসিল। কুসুম ঝকঝকে করিয়া মাজা একটি কাচের গেলাসে জল আনিয়া রেকাবির পাশে রাখিয়া সামনে দাঁড়াইয়া রহিল। খাইতে খাইতে হাজারির মনে পড়িল সেই দিনকার সেই মাংসের কথা। মেয়ের মতো স্নেহযত্ন করে কুসুম, তাহারই জন্য তুলিয়া রাখা মাংস কিনা খাওয়াইতে হইল চক্কতি মশাইয়ের গাঁজাখোর শালাকে দিয়া, শুধু ওই পদ্মঝিয়ের জন্য। দাসত্বের এই তো সুখ। হাজারি বলিল, তুই আমার মেয়ের মতন কুসুম মা। কুসুম হাসিয়া বলিল, মেয়ের মতন কেন বাবা ঠাকুর, মেয়েই তো। ঠিকই, মেয়েই তো। মেয়ে না হলে বাপের এত যত্ন কে করে? যত্ন আর কি করেছি, সে ভাগ্যে ভগবান কি আমায় দিয়েছেন? একে কি যত্ন করা বলে? কাঁথাখানা পেতে শুচ্ছেন তো বাবা ঠাকুর? তা শুচ্ছি বই কিরে, রোজ তোর কথা মনে হয় শোবার সময়। মনে ভাবি কুসুম এখানা দিয়েছে। ছেঁড়া মাদুরের কাঠি ফুটে ফুটে পিঠে দাগ হয়ে গিয়েছিল, পেতে শুয়ে বেঁচেছি। আহা, কি যে বলেন না, সন্দেশ দুটোই খেয়ে ফেলুন, পায়ে পড়ি, ও ফেলতে পারবেন না। কুসুম লজ্জায় চুপ করিয়া রহিল। হাজারি আসন হইতে উঠিয়া পড়িলে বলিল, পান আনি, দাঁড়ান। তাহার পর সামনে দরজা পর্যন্ত আগাইয়া দিতে আসিয়া বলিল, আমারও রুলিগাছা রইল তোলা আপনার জন্যে বাবা ঠাকুর, যখন দরকার হয় মেয়ের কাছ থেকে নেবেন কিন্তু। সেদিন হোটেলে ফিরিয়া হাজারি দেখিল প্রায় 15 সের কি আধমন ময়দা চাকর আর পদ্মঝি মিলিয়া মাখিতেছে। ব্যাপার কি, এত লুচির ময়দা কে খাইবে? পদ্মঝি কথার সঙ্গে বেশ খানিকটা ঝাঁঝ মিশাইয়া বলিল, হাজারি ঠাকুর, তোমার যা যা রাধাবার আগে সেরে নাও, তারপরে এই লুচিগুলো ভেজে ফেলতে হবে। আচার্যপাড়ায় মহাদেব ঘোষালের বাড়িতে খাবার যাবে, তারা অর্ডার দিয়ে গেছে, 9:30টার মধ্যেই চাই, বুঝলে? হাজারি ঠাকুর অবাক হইয়া বলিল, 9:30টার মধ্যে ওই আধমন ময়দা ভেজে পাঠিয়ে দেব, আবার হোটেলের রান্না রাঁধব? কি যে বলো পদ্মদিদি, তা কি করে হবে? রতন ঠাকুরকে বলো না লুচি ভেজে দিতে, আমি হোটেলের রান্না বাঁধব। পদ্মজি চোখ রাঙায়া ছাড়া কথা বলে না। সে গরম হইয়া ঝঙ্কার দিয়া বলিল, তোমার ইচ্ছে বা খুশিতে এখানকার কাজ চলবে না। কর্তামশাইয়ের হুকুম, আমায় যা বলে গেছেন তোমায় বললাম। তিনি বড় বাজারে বেরিয়ে গেলেন, আসতে রাত হবে। এখন তোমার মর্জি, করো আর না করো।
অর্থাৎ না করিয়া উপায় নাই। কিন্তু ইহাদের এই অবিচারে হাজারির চোখে প্রায় জল আসিল। নিছক অবিচার ছাড়া ইহা অন্য কিছু নহে। রতন ঠাকুরকে দিয়া ইহারা সাধারণ রান্না অনায়াসেই করাইতে পারিত, কিন্তু পদ্মঝি তাহা হইলে খুশি হইবে না। সে যে কি বিষ চক্ষে পড়িয়াছে পদ্মঝিয়ের, উহাকে জব্দ করিবার কোনো ফাঁকি পদ্ম ছাড়ে না। ভীষণ আগুনের তাঁতের মধ্যে বসিয়া রতন ঠাকুরের সঙ্গে দৈনিক রান্নার কার্যতেই প্রায় ৯টা বাজিয়া গেল। পদ্মঝি তাহার পর ভীষণ তাগাদা লাগাইল লুচি ভাজাতে হাত দিবার জন্য। পদ্ম নিজে খাটিতে রাজি নয়, সে গেল খরিদ্দারের খাওয়ার তদারক করিতে। আজ আবার হাটবার, বহু ব্যাপারী খরিদ্দার। রতন ঠাকুর তাহাদের পরিবেশন করিতে লাগিল। হাজারি এক সিসিম তামাক খাইয়া লইয়াই আবার আগুনের তাতে বসিয়া গেল লুচি ভাজিতে। আধ ঘণ্টা পরে, তখন ৫ সের ময়দাও ভাজা হয় নাই। পদ্ম আসিয়া বলিল, ও ঠাকুর, লুচি হয়েছে? ওদের লোক এসেছে নিতে। হাজারি বলিল, না, এখনো হয়নি পদ্মদিদি, একটু ঘুরে আসতে বলো। ঘুরে আসতে বললে চলবে কেন? ৯:৩০টার মধ্যে ওদের খাবার তৈরি করে রাখতে হবে বলে গেছে। তোমায় বলিনি সে কথা? বললে কি হবে পদ্মদিদি, মন্তরে ভাজা হবে আধমন ময়দা। ৯টার সময় তো উনুনে ব্রহ্মার নেচি ফেলেছি, জিজ্ঞেস করো মতিকে। সেসব আমি জানি নে। যদি ওরা অর্ডার ফেরত দেয়, বোঝাপড়া করো কর্তার সঙ্গে। তোমার মাইনে থেকে আধমন ময়দা আর ১০ সের ঘির দাম এক মাসে তো উঠবে না, ৩ মাসে উঠাতে হবে। হাজারি দেখিল কথা কাটাকাটি করিয়া লাভ নাই, সে নীরবে লুচি ভাজিয়া যাইতে লাগিল। হাজারি ফাঁকি দেওয়া অভ্যাস করে নাই। কাজ করিতে বসিয়া শুধু ভাবে কাজ করিয়া যাওয়াই তাহার নিয়ম, কেউ দেখুক বা নাই দেখুক। লুচি ঘিয়ে ডুবাইয়া তাড়াতাড়ি তুলিয়া ফেলিলে শীঘ্র শীঘ্র কাজ চুকিয়া যায় বটে, কিন্তু তাহাতে লুচি কাঁচা থাকিয়া যাইবে। এই জন্য সে ধীরে ধীরে সময় লইয়া লুচি তুলিতে লাগিল। পদ্মঝি একবার বলিল, অত দেরি করে খোলা নামাচ্ছ কেন ঠাকুর? হাত চালাও না, অত লুচি ডুবিয়ে রাখলে কড়া হয়ে যাবে। হাজারি ভাবিল, একবার সে বলে যে রান্নার কাজ পদ্মঝিয়ের কাছে তাহাকে শিখিতে হইবে না। লুচি ডুবাইলে কড়া কি নরম হয় সে ভালোই জানে, কিন্তু তখনই সে বুঝিল পদ্মঝি কেন এই কথা বলিতেছে। ১০ সের ঘি হইতে জ্বলতি বাদে যাহা বাকি থাকিবে পদ্মঝিয়ের লাভ, সে বাড়ি লইয়া যাইবে লুকাইয়া। কর্তামশাই পদ্মঝিয়ের বেলায় অন্ধ, দেখিয়াও দেখেন না। হাজারি ভাবিল, এই সব জুয়াচুরির জন্য হোটেলের দুর্নাম হয়। খদ্দেরে পয়সা দিবে, তারা কাঁচা লুচি খাবে কেন? ১০ সের ঘিয়ের দাম তো তাদের কাছ থেকে আদায় করা হয়েছে, তবে তা থেকে বাঁচানোই বা কেন? তাদের জিনিসটা যাতে ভালো হয় তাই তো দেখতে হবে। পদ্মঝি বাড়ি নিয়ে যাবে বলে তারা 10 সের ঘিয়ের ব্যবস্থা করেনি। পরক্ষণেই তাহার নিজের স্বপ্নে সে ভোর হইয়া গেল। এই রেলবাজারেই সে হোটেল খুলিবে, তাহার নিজের হোটেল। ফাঁকি কাহাকে বলে তাহার মধ্যে থাকিবে না। খদ্দের যেই জিনিসের অর্ডার দিবে তাহার মধ্যে চুরি সে করিবে না। খদ্দের সন্তুষ্ট করিয়া ব্যবসা, নিজের হাতে রাঁধিবে, খাওয়াইয়া সকলকে সন্তুষ্ট রাখিবে। চুরি জুয়াচুরির মধ্যে সে নাই। লুচি ভাজা ঘিয়ের বুদবুদের মধ্যে হাজারি ঠাকুর যেন সেই ভবিষ্যৎ হোটেলের ছবি দেখিতে পাইতেছে। প্রত্যেক ঘিয়ের বুদবুদটাতে পদ্মঝি সেখানে নাই। বেচু চক্কতির গাঁজাখোর ও মাতাল শালাও নাই। বাহিরে গদির ঘরে দিব্য ফর্সা বিছানা পাতা। খদ্দের যতক্ষণ ইচ্ছা বিশ্রাম করুক, তামাক খাইতে ইচ্ছা করে খাক, বাড়তি পয়সা আর একটিও দিতে হইবে না। 2টা করিয়া মাছ, হপ্তায় 3 দিন মাংস রাঁধা খদ্দেরদের। এইসব না করিয়া শুধু স্টেশনের প্ল্যাটফর্মে হিন্দু হোটেল, হিন্দু হোটেল বলিয়া মতিচাকরের মতো চেঁচাইয়া গলা ফাটাইলে কি খদ্দের ভিড়িবে? পদ্মঝি আসিয়া বলিল, ও ঠাকুর, তোমার হলো? হাত চালিয়ে নিতে পারছ না? বাবুদের নোক যে বসে আছে। বলিয়াই ময়দার বারকোষের দিকে চাহিয়া দেখিল, বেলা লুচি যতগুলি ছিল হাজারি প্রায় সবগুলাই খোলায় চাপাইয়া দিয়াছে। খান 15-20-র বেশি বারকোষে নাই। মতিচাকর পদ্মঝিকে আসিতে দেখিয়া তাড়াতাড়ি হাত চালাইতে লাগিল। পদ্মঝি বলিল, তোমার হাত চলছে না? না, এখনো 10 সের ময়দার তাল ডাঙায়, ওই রকম করে লুচি বেললে কখন কি হবে? হাজারি বলিল, পদ্মদিদি, রাত 11টা বাজবে ওই লুচি বেলতে আর এক হাতে ভাজতে, তুমি বেলবার লোক দাও। পদ্মজি মুখ নাড়িয়া বলিল, আমি ভাড়া করে আনি বেলবার লোক তোমার জন্য। ও আমার বাবুরে, ভাজতে হয় ভাজো, না হয় না ভাজো গিয়ে। ফেরত গেলে তখন কর্তামশাই তোমার সঙ্গে বোঝাপড়া করবে এখন। পদ্মঝি চলিয়া গেল। মতিচাকর বলিল, ঠাকুর, তুমি লুচি ভেজে উঠতে পারবে কি করে? লুচি পোড়াবে না, এত ময়দার তাল আমি বেলব কখন বলো? হঠাৎ হাজারির মনে হইল একজন মানুষ এখনই তাহাকে সাহায্য করিতে বসিয়া যাইত, কুসুম। কিন্তু সে গৃহস্থের মেয়ে, গৃহস্থের ঘরের বউ, তাহাকে তো এখানে আনা যায় না। যদিও ইহা ঠিক, খবর পাইয়া তাহার বিপদ জানাইলে কুসুম এখনই ছুটিয়া আসিত। তারপর 1 ঘণ্টা হাজারি অন্য কিছু ভাবে নাই, কিছু দেখে নাই। দেখিয়াছে শুধু লুচির কড়া ফুটন্ত ঘি, ময়দার তাল আর বাখারের সরু আগায় ভাজিয়া তোলা রাঙা রাঙা লুচির গোছা।
তাহা হইতে গরম ঘি ঝরিয়া পড়িতেছে। ভীষণ আগুনের তাত, মাজাপিঠ ভীষণ টনটন করিতেছে। ঘাম ঝরিয়া কাপড় ও গামছা ভিজিয়া গিয়াছে। এক ছিলিম তামাক খাইবার অবকাশও নাই, শুধু কাঁচা লুচি কড়াই ফেলা এবং ভাজিয়া তুলিয়া ঘি ঝরাইয়া পাশের ধামাতে রাখা। রাত 10টা। মুর্শিদাবাদের গাড়ি আসার সময় হইল। মতি চাকর বলিল, আমি একবার স্টেশনে যাই ঠাকুরমশাই, ট্রেনের টাইম হয়েছে, খদ্দের না আনলে কাল কর্তামশাইয়ের কাছে মার খেতে হবে, একটা বিড়ি খেয়ে যাই। ঠিক কথা। সে খানিকক্ষণ প্ল্যাটফর্মে পায়চারি করিতে করিতে হিন্দু হোটেল, হিন্দু হোটেল বলিয়া চেঁচাইবে। মুর্শিদাবাদের ট্রেন আসিতে আর মিনিট 15 বাকি। হাজারি বলিল, একা আমি বেলবো আর ভাজব? তুই কি খেপলি মতি? এখনই তো এদের কাণ্ড। রতন ঠাকুর সরে পড়েছে, পদ্মদিদিও বোধ হয় সরে পড়েছে, আমি একা কি করি? মতি বলিল, তোমাকে পদ্মদিদি দু চোখে দেখতে পারে না। কারো কাছে বলো না ঠাকুর, এইসব তারই কারসাজি, তোমাকে জব্দ করবার মতলবে এই কাজ করেছে। আমি যাই, নইলে আমার চাকরি থাকবে না। মতি চলিয়া গেল। অন্তত 5 সের ময়দার তাল তখনও বাকি। লেচি পাকানো সেও প্রায় 1.5 সের। হাজারি গুনিয়া দেখিল 16 ঘন্টা লেচি। অসম্ভব! মতি চলিয়া যাইবার দ্বারা কি করিয়া রাত 12টার কমে বেলা এবং ভাজা দুই কাজ হইতে পারে?
একজন মানুষের সময় সে বিড়িটা দিয়া গিয়াছিল, সেটি তখনও ফুরায় নাই।
এমন সময় পদ্ম উঁকি মারিয়া বলিল, কেবল বিড়ি খাওয়া আর কেবল বিড়ি খাওয়া। ওদিকে বাবুর বাড়ি থেকে নোক দুবার ফিরে গেল। তখনই তো বলেছি হাজারি ঠাকুরকে দিয়ে এ কাজ হবে না। বলি বিড়িটা ফেলে কাজে হাত দাও না, রাত কি আর আছে? হাজারি ঠাকুর সত্যিই কিছু অপ্রতিভ হইয়া বিড়ি ফেলিয়া দিল। পদ্মঝিয়ের সামনে সে এই কথা বলিতে পারিল না যে লুচি বেলিবার লোক নাই। আবার সে লুচি ভাজিতে আরম্ভ করিয়া দিল একাই। রাত 11টার বেশি দেরি নাই। হাজারির এখন মনে হইল যে সে আর বসিতে পারিতেছে না। কেবলই এই সময়টা মনে আসিতেছিল দুটি মুখ। একটি মুখ তাহার নিজের মেয়ে টেপের, বছর 12 বয়স, বাড়িতে আছে, প্রায় 5-6 মাস তার সঙ্গে দেখা হয় নাই। আরেকটি মুখ কুসুমের। ওবেলা কুসুমের সেই যত্ন করিয়া বসাইয়া জল খাওয়ানো, তার সেই হাসি মুখ। টেপির মুখ আর কুসুমের মুখ এক হইয়া গিয়াছে। লুচি ও ঘিয়ের বুদবুদে সে তখনও যেন একখানা মুখই দেখিতে পাইতেছে। টেপি ও কুসুম দুইয়ের মিলিয়া এক। ওরা আজ যদি দুজনে এখানে থাকিত। ওদিকে কুসুম বসিয়া হাসি মুখে লুচি বেলিতেছে, এদিকে টেপি। ঠাকুর, স্বয়ং কর্তামশাই বেচু চক্কতি, পিছনে পদ্মঝি। পদ্মঝি বলিল, ও গাঁজাখোর ঠাকুরকে দিয়ে হবে না, আপনাকে তখনই বলিনি বাবু, ও গাঁজা খেয়ে বুঁদ হয়ে আছে, দেখছ না কাজ এগোবে কোত্থেকে? হাজারি তটস্থ হইয়া আরও তাড়াতাড়ি লুচি খোলা হইতে তুলিতে লাগিল। বাবুদের লোক আসিয়া বসিয়াছিল। পদ্মঝি সে লুচি ভাজা হইয়াছিল, তাহাদের ওজন করিয়া দিল কর্তাবাবুর সামনে। 5 সের ময়দার লুচি বাকি থাকিলেও তাহারা লইল না, এত রাত্রে লইয়া গিয়া কোনো কাজ হইবে না। বেচু চক্কতি হাজারিকে বলিলেন, এই ঘি আর ময়দার দাম তোমার মাইনে থেকে কাটা যাবে, গাঁজাখোর মানুষকে দিয়ে কি কাজ হয়? হাজারি বলিল, আপনার হোটেলে সব উল্টো বন্দোবস্ত বাবু, কেউ তো বেলে দিতে আসেনি এক মতি চাকর ছাড়া, সেও গাড়ির টাইমে স্টেশনে খদ্দের আনতে গেল, আমি কি করব বাবু? বেচু চক্কতে বলিলেন, সেই সব শুনছি নে ঠাকুর, ওর দাম তুমি দেবে, খদ্দের অর্ডার ফেরত দিলে সে মাল আমি নিজের ঘর থেকে লোকসান দিতে পারিনি, আর মাখানেছি কাটা ময়দা। হাজারি ভাবিল, বেশ, তাহাকে যদি এদের দাম দিতে হয় লুচি ভাজিয়া সে নিজে লইবে। রাত 11:30 পর্যন্ত খাটিয়াও মতি চাকরকে কিছু অংশ দেবার জন্য লোভ দেখাইয়া তাহাকে দিয়া লুচি বেলাইয়া সব ময়দা ভাজিয়া তুলিল। মতি তাহার অংশ লইয়া চলিয়া গেল। এখনও 3-4 পুরি লুচি মজুদ। পদ্মঝি উঁকি মারিয়া বলিল, লুচি বাচ্চ এখনও বসে? আমাকে খানকতক দাও দেখি। বলিয়া নিজেই একখানা গামছা পাতিয়া নিজের হাতে খান 25-30 গরম লুচি তুলিয়া লইল। হাজারি মুখ ফুটিয়া বারণ করিতে পারিল না, সাহসে কুলাইল না। অনেক রাত্রে সুপ্তস্থিতা কুসুম চোখ মুছিতে মুছিতে বাহিরের দরজা খুলিয়া সম্মুখে মস্ত এক পোটলা হাতে ঝুলানো অবস্থায় হাজারি ঠাকুরকে দেখিয়া বিস্ময়ের সুরে বলিল, কি বাবা ঠাকুর, কি মনে করে এত রাত্রে? হাজারি বলিল, এতে লুচি আছে মা কুসুম, হোটেলে লুচি ভাজতে দিয়েছিল খদ্দেরে, বেলে দেবার লোক নেই। শেষকালে খদ্দের 5 সের ময়দার লুচি নিলে না। কর্তাবাবু বলেন আমায় তার দাম দিতে হবে। বেশ, আমায় দাম দিতে হয় আমিই নিয়ে নিই, তাই তোমার জন্য বলে নিয়ে যাই, কুসুমকে তো কিছু দেওয়া হয় না কখনো। রাত বড্ড হয়ে গিয়েছে, ঘুমিয়েছিলে বুঝি? ধরো তো মা, বোচকাটা রাখো গে যাও। কুসুম বোচকাটা হাজারের হাত হইতে নামাইয়া লইল। সে একটু অবাক হইয়া গিয়াছে, বাবা ঠাকুর পাগল, নতুবা এত রাত্রে এখন আসিয়াছে লুচির বোচকা লইয়া। হাজারি বলিল, আমি যাই মা, লুচি গরম আর টাটকা, এই ভেজে তুলেছি, তুমি খানকতক খেয়ে ফেলো গিয়ে এখনই, কাল সকালে বাসি হয়ে যাবে।
আর ছেলেপিলেদের দাও গিয়ে। কত আর রাত হয়েছে, 12:30টার বেশি নয়। হোটেলে ফিরিয়া হাজারি ঠাকুর একটি দুঃসাহসের কাজ করিল। মতি চাকর পূর্ব হইতেই ঘুমাইয়া পড়িয়াছিল। তাহাকে তুলিয়া বলিল, মতি, আমি রাত 3টের গাড়িতে বাড়ি যাচ্ছি। এত লুচি কি হবে, বাড়িতে দিয়ে আসি। তুমি থাকো, আমি কাল সকাল 10টার গাড়িতে এসে রান্না করব। কর্তামশাইকে বলো। মতি অবাক হইয়া বলিল, এত রাত্রে লুচি নিয়ে বাড়ি রওনা হবে? এত লুচি কি হবে? এখানে থাকলে কাল সকালে 12 ভূতে খাবে তো। আমার জিনিস নিজের বাড়ি দিয়ে আসি। আমার বাড়িতে ছেলে মেয়ে আছে, তারা খেতে পায় না, তাদের দিয়ে আসি, 6টা পয়সা তো খরচ। হাজারি আর ঘুমাইল না। টেপির জন্য তার মন কেমন করিয়া উঠিয়াছে। কুসুম যেমন, টেপিও তেমন। আরও দুটি ছেলে আছে ছোট ছোট, তাদের মুখ বঞ্চিত করিয়া এত লুচি এখানে রাখিয়া পদ্মঝি আর কর্তামশাইয়ের বাড়িতে খাওয়াইয়া কোনো লাভ নাই। রাত 3:30টার সময় গংনাপুর স্টেশনে নামিয়া হাজারি নিজের গ্রামের পথ ধরিল এবং 3.5 কোশ পথ হাঁটিয়া ভোর হইবার সঙ্গে সঙ্গে গ্রামে পৌঁছিল। এরোশোলা এক সময় বর্ধিষ্ণু গ্রাম ছিল, এখন পূর্বের শ্রী নাই। গ্রামের জমিদার করবাবুরা এখান হইতে উঠিয়া কলিকাতা চলিয়া যাওয়াতে গ্রামের মাইনর স্কুলটির অবস্থা খারাপ হইয়া পড়িয়াছে। বড় দিঘিটা মজিয়া গিয়াছে। ভদ্রলোকের মধ্যে অনেকে এখান হইতে বাস উঠাইয়া কেহ রানাঘাটে, কেহ কলিকাতা চলিয়া গিয়াছে। নিতান্ত নিরুপায় যারা, তারাই গ্রামে পড়িয়া আছে। হাজারির বাড়িতে দুখানা খড়ের ঘর, ছোট উঠান, একদিকে কাঁঠাল গাছ, অন্যদিকে একটা সজনে গাছ এবং একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা হাজারির মা নিজের হাতে পুঁতিয়াছিলেন। বেশ বড় বড় পেয়ারা হয়, কাশির পেয়ারার বীজের চারা। হাজারের ডাকাডাকিতে হাজারের স্ত্রী উঠিয়া দোর খুলিয়া এ অবস্থায় স্বামীকে দেখিয়া বলিল, এসো এসো, শেষ রাতের গাড়িতে এলে কেন গো? এই দূরান্তের রাস্তা, অন্ধকার রাত, আবার বড্ড সাপের ভয় হয়েছে। সাপের কামড়ে 2-3টি মানুষ মরে গিয়েছে এর মধ্যে। আমাদের গায়ে? আমাদের গায়ে নয়, নতুন কাউয়া পাড়ায় একটা মরেছে, আর বামন পাড়ায় শুনছি একটা। অত বড় বোচকাতে কি গো? হাজারি লুচির আসল ইতিহাস কিছু বলিল না। স্ত্রীর আনন্দপূর্ণ সাগ্রহ প্রশ্নের উত্তরে সে কেবল বলিল, পেয়েছি গো, পেয়েছি, ভগবান দিয়েছেন। সবাই মিলে খেয়ে নাও মজা করে। টেপিকে খুব করে খাওয়াও, ও পেট ভরে খাবে, আমি দেখি।
সেদিন সকালের গাড়িতে হাজারি রানাঘাটে ফিরিতে পারিল না। দুপুরের পরে হাজারি কুসুমের বাপের বাড়ি বেড়াইতে গেল। এই গ্রামেই গোয়ালপাড়ায় কুসুমের জ্যাঠামশাই হরিঘোষের অবস্থা একসময় যথেষ্ট ভালো ছিল। এখনও বাড়িতে গোহালপোড়া গরুর মধ্যে ৮-১০টি অবশিষ্ট আছে। দুটি ছোট ছোট ধানের গোলাও বজায় আছে। হাজারিকে হরিঘোষ খুব খাতির করিয়া খেজুর পাতার চটে বসিতে দিল। বলিল, কবে আলেন বাবা ঠাকুর? সব ভালো? তোমরা সব ভালো আছো? আপনার ছিচরণের আশীর্বাদে একরকম চলে যাচ্ছে। রানাঘাটেই কাজ করছেন তো? হ্যাঁ, সেখান থেকেই তো এলাম। আমাদের কুসুমের সঙ্গে দেখা টেখা হয়? হাজারি পাড়াগাঁয়ের লোক, এখানকার লোকের ধান চেতে। কুসুমের সঙ্গে সর্বদা দেখা হয় শোনা বা তাদের মধ্যে পরস্পরের প্রতি টানের কোনো পরিচয় সে এখানে দিতে চায় না। ইহারা হয়তো সহজভাবে সেটা গ্রহণ করিতে পারিবে না। গ্রামে কথাটা রাষ্ট্র হইয়া গেলে লোকে নানারূপ কদর্থ টানিয়া বাহির করিবার চেষ্টা করিবে তাহা হইতে। সুতরাং সে বলিল, হ্যাঁ, দু একবার হয়েছিল, ভালো আছে। এবার যদি দেখা হয় একবার আসতে বলবেন এদিকে। তার গায়ে আসবার দিকে তত টান নেই। শহরে দুধ বেচে চালানো যে কি মিষ্টি লেগেছে। হাজারি কথার গতি অন্যদিকে ঘুরাইবার উদ্দেশ্যে বলিল, এবার আবাদপত্র কীরকম হলো বলো? ধানের আবাদ করেছি ১২ বিঘে, আর বাকি সব তরকারি। কুমড়ো ২ বিঘে, আলু, পেঁয়াজ। তা এবার আকাশের অবস্থা ভালো না বাবা ঠাকুর, খেতে মাটি ফেটে যাচ্ছে। তরকারির কথায় হাজারির নিজের গোপনীয় উচ্ছ্বাসের কথা মনে পড়িল। তরকারি তাহার গ্রাম হইতে কিনিলে রানাঘাটের বাজারের চেয়ে অনেক সুবিধা পাওয়া যায়। এখন হইতে সে আনাজপত্র লইয়া যাইবে। হবি ঘোষকে বলিল, আচ্ছা, তোমাদের আলু কমন হতে পারে? বাবা ঠাকুর, তার কি কোনো ঠিক আছে? তবে ৩০-৪০ মণ খুব হবে। তুমি সমস্ত আলু আমায় দিতে পারবে? নগদ দাম দেব। হরিদাস কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করিল, বাবা ঠাকুর, আজকাল কাঁচামাল ব্যবসা করছেন নাকি? ব্যবসা এখনো করিনি, তবে করব ভাবছি, সে তোমায় বলবো একদিন। গোয়ালপাড়া হইতে আসিবার পথে একটা খুব বড় বাঁশবনের মাঝখান দিয়া পথ। এখানে লোকজন নাই। এরশোলা গ্রামেই লোকজনের বসত নাই। আগে ছিল, ম্যালেরিয়ায় মরিয়া হাজিয়া লোকশূন্য হইয়া গিয়াছে। শুধু বড় বড় আম কাঁঠালের বাগান ও বাঁশবনের জঙ্গল। এই বাঁশবনের মধ্যে পুরনো দিনের পালিত পাড়া ছিল, হাজারি বাল্যকালেও দেখিয়াছে।
পালিতেরা বেশ বর্ধিষ্ণু ছিল গ্রামের মধ্যে। পূজা পার্বণ, দোল দুর্গোৎসব পর্যন্ত হইয়াছে বাজেন পালিতের বাড়ি। এখন জঙ্গলের মধ্যে পালিতের ভিটাটা পড়িয়া আছে এই পর্যন্ত। দিন মানেই বোধ হয় বাঘ লুকাইয়া থাকে। বাঁশঝাড়ে কটকট করিয়া শুকনো বাঁশের শব্দ হইতেছে। ঘন ছায়া, শুকনো বাঁশপাতার ও শোলার শব্দ, ফিঙে শালিক পাখির কলরব। হাজারীর মনে হইল আজ যেন তার হোটেলের দাসত্ব জীবন হতে মুক্তির দিন। সেই ভীষণ গরম উনুনের সামনে বসিয়া আজ আর তাকে ডেকচিতে ডাল ভাত রান্না করিতে হইবে না, পদ্মঝিয়ের কড়া তাগাদা ও মুরব্বিয়ানা সহ্য করিতে হইবে না। বাঁশবনের ছায়ায় পূর্ণ শান্তিতে সে যদি ঘণ্টার পর ঘণ্টা ধরিয়া ঘুমায়, তাহা হইলেও কেউ কিছু বলিতে পারিবে না। এই মুক্তি সে ভালোভাবেই আবাদ করিতে চায় বলিয়াই তো হোটেল খুলিবার কথা এত ভাবে। সে যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় করিয়াছে। এইবার কিছু টাকা হইলেই সে রানাঘাটের বাজারে হোটেল খুলিয়া দিতে পারে। হাজারী সত্যই চিন্তা করিতে আরম্ভ করিল, টাকা কোথায় ধার পাওয়া যাইতে পারে। এই গ্রামের গোসাইরা বড়লোক, কিন্তু তাহারা প্রায় সবাই থাকে কলিকাতায়। এখানে বৃদ্ধ কেশব গোসাই থাকেন বটে, কিন্তু লোকটা ভয়ানক কৃপণ। তিনি কি হাজারীর মতো সামান্য লোকে বিনা বন্ধকে বিনা জামিনে টাকা ধার দেবেন? হাজারীর জামিন হইবেই বা কে? তাহার অবস্থা অত্যন্তই খারাপ। দুখানা মাত্র চালাঘর, রান্নাঘরখানা গত বর্ষায় পড়িয়া গিয়াছে, পয়সা অভাবে সারানো হয় নাই। উঠানের আমতলার রান্নাঘর। বৃষ্টির দিন এখন ক্রমশ চলিয়া গেল, এখন তত অসুবিধা হয় না।